নমস্কার সবাইকে, Sumitra speaketh স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। পৌষ সংক্রান্তি কবে পড়ছে, চোদ্দোই নাকি পনেরোই জানুয়ারি? আসুন জেনে নিই সবিস্তারে এই পৌষ সংক্রান্তি অথবা পৌষ পার্বণ উপলক্ষে বিস্তারিত বিষয়। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বা উত্তরায়ণ হল ভারত উপমহাদেশীয় সংস্কৃতিতে উদযাপিত মধ্য শীতকালীন ফসল উৎসব। এটি বাংলার পৌষ মাসের শেষের দিন গ্রেগরীয় বর্ষপঞ্জির প্রতি বছর চোদ্দোই জানুয়ারি, অধিবর্ষে পনেরোই জানুয়ারি উদযাপিত হয়ে থাকে। এই উপলক্ষ সূর্যের রাশিচক্রে ধনু থেকে মকর রাশিতে প্রবেশের চিহ্ন হিসেবে পালন করা হয়। যেহেতু এই পরিবর্তন সূর্যের দক্ষিণ থেকে উত্তরমুখী যাত্রার সঙ্গে মিলে যায়, তাই উৎসবটি সূর্যকে নিবেদিত এবং একটি নতুন শুরুর প্রতীক হিসেবে পালিত হয়। বিভিন্ন অঞ্চলে এটি বহু দিনব্যাপী উৎসব হিসেবে উদযাপিত হয়। এদিন বাঙালিরা পিঠে পুলি খাওয়া, ঘুড়ি ওড়ানো, পটকা ফাটানো ও ফানুস উড়িয়ে উৎসবের সূচনা করে। আগামী চোদ্দোই জানুয়ারি উনতিরিশে পৌষ বুধবার মকর সংক্রান্তি। অমৃতযোগ থাকছে সকাল সাতটা ছয় মিনিটের মধ্যে, পুনরায় সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা বত্রিশ মিনিটের মধ্যে, পুনরায় দশটা চল্লিশ মিনিট গতে বারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে, সন্ধ্যা ছটা থেকে ছটা বাহান্ন মিনিটের মধ্যে, পুনরায় আটটা চল্লিশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। মাহেন্দ্র যোগ থাকছে সকাল সাতটা সাত মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট, পুনরায় একটা তেত্রিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতীয় সময় বেলা তিনটে সাত মিনিটে রবি অর্থাৎ সূর্য রাশি পরিবর্তন করে মকর রাশিতে গমন করবে। মকর সংক্রান্তির দিন কম বেশি সব জায়গাতেই আঞ্চলিক বিভিন্ন নামে বিভিন্ন রকমের উৎসব পালন করা হয়ে থাকে। এই দিন অনেকে টুসু পুজোও করে থাকেন। বাংলা মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে সংক্রান্তি বলতে বোঝায় স্থানান্তর, সূর্যের স্থান পরিবর্তন করে পরবর্তী রাশিতে গমন। সেই হিসাবে পৌষ মাসের শেষ দিন অর্থাৎ বাংলার নয় নম্বর মাসের শেষ দিন পৌষ সংক্রান্তি হিসাবে পরিচিত। জ্যোতির্বিদ্যার হিসেব অনুসারে সূর্যদেব নবম রাশিতে অবস্থান শেষ করে পুত্রগৃহ দশম রাশি অর্থাৎ মকর রাশিতে গমন করে পৌষ সংক্রান্তিতে। এই কারণে পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলে। মকর সংক্রান্তি তিথির গুরুত্ব বৃদ্ধির আরেকটি কারণ হলো এই দিন গঙ্গা দেবীর আবির্ভাব হয়। সেই কারণে মকর সংক্রান্তি তিথি গঙ্গা দেবীর আবির্ভাব তিথি নামেও পরিচিত। গঙ্গা দেবীর আবির্ভাব তিথি উপলক্ষে গঙ্গাসাগরে পালিত হয় বিশেষ উৎসব।
এই উৎসবে মিলিত হয়ে বিশেষ এই তিথিতে সাগর সঙ্গমে স্নান সেরে ব্রহ্মার মানসপুত্র কপিল মুনির আশ্রমে পুজো দিলে বিশেষ পুণ্য লাভ হয়। তবে সাগর সঙ্গম যাত্রা সম্ভব না হলে ভক্তিভরে গঙ্গা কিংবা নিকটবর্তী নদীতে স্নানেও পুণ্য লাভ করা যায়। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাংলার মানুষদের কাছে পিঠে উৎসব এবং বাস্তু পুজো করার জন্য শুভ একটি দিন। পৌষ সংক্রান্তির আধ আনুষ্ঠানিক নাম মকর সংক্রান্তি। এছাড়াও অন্যান্য নামের মধ্যে রয়েছে উত্তরায়ণ, সাকরাত, তিল সাকরাত, মাঘা, ভোগী, Pongal ও সাকরাইন। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন সব ধর্মের মানুষই এটি পালন করে থাকেন। ধর্মীয়, সাংস্কৃতিক এবং ফসল কাটার উৎসব হিসেবে এটি বহুলভাবে প্রচলিত। এর তাৎপর্য হিসেবে বলা যায় এটি ফসল কাটা উৎসব, দক্ষিণ অয়নান্ত ও উত্তরায়ণের সূচনা উদযাপন। পিঠে উৎসব, ঘুড়ি ওড়ানো, বনফায়ার, মেলা, ভোজ, শিল্পকলা, নাচ, সামাজিকীকরণ ইত্যাদি নানাভাবে এই উৎসব উদযাপন করা হয়ে থাকে। এটি চোদ্দোই জানুয়ারি এবং কখনো সখনো পনেরোই জানুয়ারিও পালন করা হয়ে থাকে। এটি বার্ষিক সংগঠন। এর সাথে সম্পর্কিত হচ্ছে Pongal, মাঘ সংক্রান্তি, মাঘ Bihu, Tusu utsav. মকর সংক্রান্তি উৎসব বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যেমন অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় সংক্রান্তি বা পেড্ডা পন্ডুগা, ভোজপুরি অঞ্চলে খিচাড়ি, আসামে মাঘ Bihu, হিমাচল প্রদেশে মাঘী সাজি, কেরালায় মকরা ভিলাক্কু, কর্ণাটকে মকর সংক্রান্তি, পাঞ্জাবে মাঘী সংক্রান্ত, তামিলনাড়ুতে Pongal, জম্মুতে মাঘী সংক্রান্ত বা উত্তরায়ণ, হরিয়ানায় সাকরাত, রাজস্থানে সাকরাত, মধ্য ভারতে সুকরাত, গুজরাট ও উত্তরপ্রদেশে উত্তরায়ণ, উত্তরাখণ্ডে ঘুঘুটি, বিহারে দইচিড়া, ওড়িশা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, গোয়া এবং পশ্চিমবঙ্গে মকর সংক্রান্তি, যা বাংলায় পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি নামেও পরিচিত। উত্তরপ্রদেশে খিচড়ি সংক্রান্তি, উত্তরাখণ্ডে উত্তরায়ণী, নেপালে মাঘে সংক্রান্তি, থাইল্যান্ডে সংক্রান, মিয়ানমারে থিংজান, কম্বোডিয়ায় মোহন সংক্রান, মিথিলায় তিল সাকরাত এবং কাশ্মীরে শিশুর সংক্রাত নামেও পরিচিত। মকর সংক্রান্তির দিনে সারা ভারত জুড়ে সূর্যদেব, বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পূজা করা হয়।
মকর সংক্রান্তি সামাজিক উৎসবের মাধ্যমে উদযাপিত হয়, যেমন রঙিন সজ্জা, কিছু অঞ্চলে গ্রামীণ শিশুদের বাড়ি বাড়ি গিয়ে গান গেয়ে মিষ্টি বা উপহার চাওয়া, মেলা, নৃত্য, ঘুড়ি ওড়ানো, আলোর উৎসব এবং ভোজ। হিন্দু মহাকাব্য মহাভারতে মাঘ মেলার উল্লেখ রয়েছে। অনেক ভক্ত পবিত্র নদী বা হ্রদে গিয়ে সূর্যদেবকে কৃতজ্ঞতা জানিয়ে পূজা ও স্নান করেন। প্রতি বারো বছর অন্তর হিন্দুরা মকর সংক্রান্তি উপলক্ষে কুম্ভ মেলা উদযাপন করেন, যা বিশ্বের বৃহত্তম তীর্থযাত্রাগুলোর মধ্যে একটি। এতে প্রায় ছ থেকে দশ কোটি মানুষ অংশ নেন। এই অনুষ্ঠানে ভক্তরা সূর্যদেবের প্রতি প্রার্থনা করেন এবং গঙ্গা যমুনা নদীর মিলনস্থল প্রয়াগরাজে স্নান করেন, যা আদি শঙ্করাচার্যের সঙ্গে সম্পর্কিত একটি প্রাচীন প্রথা। মকর সংক্রান্তি কৃতজ্ঞতা ও উদযাপনের সময়, যা নানা রীতিনীতি ও ঐতিহ্যের মাধ্যমে চিহ্নিত হয়। প্রতি বছর মকর সংক্রান্তি জানুয়ারি মাসে উদযাপিত হয়। এই উৎসবটি হিন্দু ধর্মীয় সূর্যদেব সূর্যকে উৎসর্গীকৃত। সূর্যদেবের গুরুত্ব বৈদিক গ্রন্থ, বিশেষ করে গায়ত্রী মন্ত্রে উল্লেখিত হয়েছে, যা হিন্দু ধর্মের একটি পবিত্র স্তোত্র এবং এটি ঋগ্বেদে পাওয়া যায়। মকর সংক্রান্তি হিন্দু দেবতা বিষ্ণুর চূড়ান্ত অবতার কল্কির জন্ম ও আগমনের সঙ্গেও সম্পর্কিত। মকর সংক্রান্তি আধ্যাত্মিক অনুশীলনের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। সেজন্য মানুষ পবিত্র নদীতে স্নান করেন, বিশেষ করে গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরী নদীতে। এই স্নানটি পূর্ববর্তী পাপের ক্ষমা এবং পুণ্যের অর্জন হিসেবে বিশ্বাস করা হয়। তারা সূর্যদেবকে প্রার্থনা করেন এবং তাদের সাফল্য ও সমৃদ্ধির জন্য কৃতজ্ঞতা জানান। ভারতের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের মধ্যে একটি সাধারণ সাংস্কৃতিক প্রথা হল তিল এবং গুড় বা গুড়ের মতো চিনির ভিত্তিতে তৈরি আঠালো মিষ্টি তৈরি করা। এই ধরনের মিষ্টি শান্তি এবং আনন্দে একত্রিত হওয়ার প্রতীক। যদিও ব্যক্তির মধ্যে বৈশিষ্ট্য এবং পার্থক্য থাকে, ভারতের বেশিরভাগ অংশে এই সময়টি রবি শস্য এবং কৃষিচক্রের প্রাথমিক পর্যায়ের অংশ, যেখানে শস্য রোপণ হয়ে গেছে এবং মাঠে কঠোর পরিশ্রম প্রায় শেষ। এই সময়টিকে সামাজিকীকরণের সময় হিসেবে চিহ্নিত করা হয়, যেখানে পরিবারগুলি একে অপরের সঙ্গে সময় কাটায়, গবাদি পশুদের যত্ন নেয় এবং আগুনের চারপাশে উৎসব উদযাপন করে। গুজরাটে এই উৎসবটি ঘুড়ি উড়িয়ে উদযাপিত হয়।
মকর সংক্রান্তি একটি গুরুত্বপূর্ণ সর্বভারতীয় সৌর উৎসব, যা বিভিন্ন নামে পরিচিত, তবে একই দিনে উদযাপিত হয়, কখনো কখনো মকর সংক্রান্তির আশেপাশের একাধিক তারিখে। এটি অন্ধ্রপ্রদেশে মকর সংক্রান্তি বা পেড্ডা পন্ডুগা, কর্ণাটক, তেলেঙ্গানা ও মহারাষ্ট্রে মকর সংক্রান্তি, তামিলনাড়ুতে Pongal, অসমে মাঘ Bihu, ভারতের কেন্দ্রীয় ও উত্তর অংশে মাঘ মেলা, পশ্চিম ভারতে মকর সংক্রান্তি, কেরলে মকর সংক্রান্তি বা সংক্রান্তি নামে পরিচিত এবং আরও অনেক নামে এটি উদযাপিত হয়। ভারতের অধিকাংশ অঞ্চলে সংক্রান্তি উৎসব দুই থেকে চার দিন স্থায়ী হয়, যার প্রতিটি দিন আলাদা আলাদা নাম ও আচার অনুষ্ঠানের সাথে উদযাপন করা হয়। দিন এক মাঘী, Lohri র আগে ভোগী পান্ডুগা। দিন দুই মকর সংক্রান্তি, Pongal, পেড্ডা পান্ডুগা, উত্তরায়ণ, মাঘ Bihu. দিন তিন মাঘ মাঘু Pongal, কানুমা পান্ডুগা। দিন চার কানুম Pongal, মুক্কানুমা। মকর সংক্রান্তি ভারতীয় উপমহাদেশে ভিন্ন ভিন্নভাবে উদযাপন করা হয়। অনেক মানুষ গঙ্গাসাগরের মতো স্থানে স্নান করেন এবং সূর্যদেবের উপাসনা করেন। এটি ভারতের দক্ষিণাঞ্চলে আনন্দ উৎসবের সঙ্গে উদযাপিত হয়, যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটকে সংক্রান্তি নামে, তামিলনাড়ুতে Pongal নামে এবং পাঞ্জাবে Lohri নামে। মকর সংক্রান্তিতে অনেক মেলার আয়োজন করা হয়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো কুম্ভ মেলা। এটি প্রতি বারো বছরে চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়: হরিদ্বার, প্রয়াগ বা প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক। এছাড়া প্রতি বছর প্রয়াগে অনুষ্ঠিত হওয়া মাঘ মেলা বা ছোট কুম্ভ মেলা এবং গঙ্গাসাগর মেলা, গঙ্গা নদীর মোহনায় যেটি বঙ্গোপসাগরে এসে মিশেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, ওড়িশায় মকর মেলা পালিত হয়। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে টুসু মেলা, যা টুসু পরব নামেও পরিচিত, উদযাপন করা হয়। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে পৌষ মাসের সপ্তম দিনে পৌষ মেলা অনুষ্ঠিত হয়, তবে এটি এই উৎসবের সাথে সম্পর্কিত নয়। মেলা মাঘী প্রতি বছর পাঞ্জাবের মুক্তসার সাহিবে অনুষ্ঠিত হয়, যা চল্লিশ শিখ শহীদ এর স্মরণে পালন করা হয়। এই ঐতিহ্যের পূর্বে শিখ ধর্মের তৃতীয় গুরু গুরু অমর দাস এই উৎসবের উল্লেখ করেছিলেন এবং এটি পালন করেছিলেন।
পশ্চিমবঙ্গে এটি পৌষ সংক্রান্তি নামে পরিচিত। বাংলা মাস পৌষের শেষ দিনে চোদ্দোই জানুয়ারি অথবা পনেরোই জানুয়ারি, এই বছর চোদ্দোই জানুয়ারি উদযাপিত হয় এবং ফসল তোলার উৎসব পৌষ পার্বণ নামে পালন করা হয়। নতুন তোলা ধান এবং খেজুরের গুড়, খেজুরের গুড় ও পাটালি ব্যবহার করে চালের গুঁড়ো, নারকেল, দুধ ও খেজুরের গুড় দিয়ে বিভিন্ন প্রকারের ঐতিহ্যবাহী মিষ্টি ও পিঠা তৈরি করা হয়। সমাজের সব শ্রেণীর মানুষ তিন দিন ব্যাপী এই উৎসবে অংশ নেন, যা সংক্রান্তির আগের দিন শুরু হয়ে পরের দিন পর্যন্ত চলে। সংক্রান্তির দিনে সাধারণত দেবী লক্ষ্মীর পুজো করা হয়। হিমালয় অঞ্চলে দার্জিলিংয়ে এই উৎসব মাঘে সংক্রান্তি নামে পরিচিত। বিশেষভাবে ভগবান শিবের পূজার সাথে সম্পর্কিত। ঐতিহ্যগতভাবে মানুষ সূর্যোদয়ের সময় স্নান করে এবং তারপর তাদের পূজা শুরু করেন। অনেক মানুষ গঙ্গাসাগরের মতো স্থানে স্নান করেন। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর দ্বীপে মকর সংক্রান্তি উপলক্ষে কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে পুণ্য স্নান ও বিরাট মেলা অনুষ্ঠিত হয়। সহস্রাধিক পুণ্যার্থী এবং অন্যান্য রাজ্য থেকে আগত দর্শনার্থীদের সমাগম হয় এই মেলায়। আউনি বাউনি বা বানানান্তরে আউনি বাউনি বা আগলওয়া পৌষ সংক্রান্তি উপলক্ষে পালিত একটি শস্যোৎসব। এই উৎসব ক্ষেতের পাকা ধান প্রথম ঘরে তোলা উপলক্ষে কৃষক পরিবারে পালনীয় অনুষ্ঠান বিশেষ। হেমন্তকালে আমন ধান ঘরে প্রথম তোলার প্রতীক হিসেবে কয়েকটি পাকা ধানের শীষ এনে ঘরে কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করা হয়। পশ্চিমবঙ্গে পৌষ সংক্রান্তির দিন দু তিনটি ধানের শীষ বিনুনি করে আউনি বাউনি তৈরি করা হয়। শীষের অভাবে দু তিনটি খড় একত্রে লম্বা করে পাকিয়ে তার সঙ্গে ধানের শীষ, মূলোর ফুল, সর্ষে ফুল, আমপাতা ইত্যাদি গেঁথে আউনি বাউনি তৈরি করার রেওয়াজও রয়েছে। এই আউনি বাউনি ধানের গোলা ঢেঁকি, বাক্স প্যাটরা, তোরং ইত্যাদির ওপর এবং খড়ের চালে গুঁজে দেওয়া হয়। বছরের প্রথম ফসলকে অতি পবিত্র ও সৌভাগ্যদায়ক মনে করে একটি পবিত্র ঘটে সারা বছর ধরে সংরক্ষণ করা হয়। এই আচারটিকেই আউনি বাউনি বলা হয়।